কোনো সম্পর্কই একতরফা টিকে থাকে না। কোনো সম্পর্ককে টিকিয়ে রাখতে গেলে দু তরফ থেকে তার সমান সমান দায়িত্ব পালন করা দরকার। হ্যাঁ, কেন বললাম ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমরা বুঝতে পারবে। আজকে বিকেলবেলা শাশুড়ি বৌমা মিলে আর সাথে আমার ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। হ্যাঁ, যাচ্ছি একটু মাসির বাড়ি, অনেক দিনই প্রায় যাই না বলতে পারো। ওই যে বললাম একতরফা কখনো সম্পর্ক বজায় থাকে না। মাসি আমাদের বাড়িতে প্রায়ই আসে, সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেও পাও, তবে আমরা একদমই যাই না বললেই চলে। তাই জন্য আজকে মনে হলো না একটু যাই ঘুরে আসি। তো তার জন্য দেখো টোটো ধরে চলে এসেছি, আর এসে স্টেশনে নেমে একটু চপ নিয়ে নিলাম। আর তারপরে এখন যাচ্ছি। তো এর মধ্যেই যেতে যেতে যা একটা মানে ঘটনা ঘটলো কি আর বলি, মানে আমার শাশুড়ি মা ২৬ বছরে তার বোনের সাথে সম্পর্ক, মানে আমার মাসি শাশুড়ির বিয়ে হয়েছে ২৬ বছর, তবুও এখন তিনি বর্তমানে এসে তার বাড়ি যাতায়াত বন্ধ হওয়ার জন্যে বাড়িটাই চিনতে পারছে না, মানে রাস্তাই ভুলে গেছে টোটালি, মানে একে ওকে তাকে জিজ্ঞেস করছে। আর দেখো এই যে বলতে বলতে অনেক কষ্টে সৃষ্টে আমরা মাসি বাড়ি চলে এসেছি। আর মাসি ওয়েট করেছিল, কারণ আমরা আগে থেকেই ফোনে জানিয়ে রেখেছিলাম যে আমরা আজকে যাবো। তো তাড়াতাড়ি করে আগে আমার ছেলেকে নিল। আর এই যে এই মন্দিরটা দেখে তোমরা কিছু বুঝতে পারছো, এটা হচ্ছে মাসির বাড়ির সামনেই মন্দির। এটার ব্লগ তোমাদের আগে আমি একবার দেখিয়েছিলাম যে মাসির বাড়ির এই মন্দিরে পুজো হয়েছিল, নিমন্ত্রণ করেছিল, আমরা প্রসাদ খেতে গিয়েছিলাম। আর দেখো গরমে এসে শাশুড়ি বলছে খুব ক্লান্ত হয়ে গেছি, আর তার জন্য দেখো মাসি বানিয়ে দিয়েছে ঠান্ডা ঠান্ডা রসনা। তো সেটাই এখন আমরা খেয়ে নিচ্ছিলাম আর বলছিলাম বাবা আমরা মানে খুব গেস্ট এসেছি, তার জন্য মাসি এত ব্যস্ত হয়ে গেছে আমাদের নিতে। খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর তারপরে দেখো মাসি দিয়ে দিল হলো প্রসাদ। তো এটা ছিল আর কি, যেহেতু পূর্ণিমা ছিল ওর জন্য প্রসাদ দিয়েছিল, সিন্নি দিয়েছিল, সীতাভোগ দিয়েছিল। আর তারপরে খেলাম হলো চপ। তো এইসব খেয়ে দিয়ে মানে ভীষণ হাঁপিয়ে টাপিয়ে গেছি, এখন বাড়ি চলে আসবো। তবে শুনেছিলাম কি জানো তো, মাসির আর কি খুব শরীরটা খারাপ, তো শুনেও মনটা খারাপ হয়ে গেল। একটু বকাবকিও করলাম কেন জানাওনি আমাদের আর কি ফোন করে। আর তারপরে মাসি আমাদের আগিয়ে দিয়ে গেল। তো আমরা এই যে এখন টোটো ধরবো। আর মাসি মানে সামনে আস্তে আস্তে দেখছিলাম কি রাত্রিবেলা মাছের বাজার, এত ভাল লাগছিলো দেখে, ওই জন্য একটু ভিডিও তুলে নিলাম। তো তারপরে একটু আমাদের ঠাকুরের জন্য নিয়ে নিলাম ফুল। তো এইসব নিয়ে টিয়ে চলে এলাম বাড়ি। বাড়িতে এসেই আগে চটজলদি রান্না বসিয়ে দিয়েছি। আজকে রাতে রান্না হয়েছে ডাল, ভাত, আলু সিদ্ধ আর ডিমের অমলেট। তো এইটা দিয়ে আজকে রাতে ডিনারটা কমপ্লিট করলাম। চলো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর পেজটি ফলো করে দাও। তাড়াতাড়ি করে 10K করতে হবে তো। Bye bye.